এই মুহূর্তে আমি আপনাদেরকে যেটা বলবো, আসলে বাংলাদেশে এখন যেটা হচ্ছে, এটা কোনো ছাত্র আন্দোলন নয়, এটা কোনো স্বাধীনতা আন্দোলন নয়, এটা কোনো বিপ্লব নয়। আসলে সবগুলাই ঠিক আছে। আমি আর উমা ভারতীর দালাল মিডিয়াগুলো কি সুন্দর প্রচার করে যাচ্ছে, বাংলাদেশে সেনাবাহিনী জনগণকে শান্ত করার জন্য তারা মুজিবের মূর্তি ভাঙচুর করছে। তাহলে তোর বাপের কি হয়েছে? হ্যাঁ, এই মুহূর্তে আপনাদেরকে আমি সবচেয়ে big breaking news যেটা বলবো, ভারতে দালাল মিডিয়াগুলো প্রতিনিয়ত গুজব ছড়িয়ে যাচ্ছে, গুজব ছড়িয়ে যাচ্ছে। তারা দেখাচ্ছে কি যে এই লিটন দাসের বাড়িতে আক্রমণ হচ্ছে, সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে। আর এদিকে লিটন দাস বলতেছে তার বাড়িতে কোনো আক্রমণ হয় নাই। তারা ভারতীয় মিডিয়াগুলো বলতেছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, অপমান হচ্ছে, তাদেরকে আক্রমণ করতেছে। আসলে বাংলাদেশে এগুলো কিছুই হয়নি। তো আপনাদেরকে আমি আরো big breaking news বলতে চাই, তারা যেইভাবে তারা নিউজ প্রচার করতেছে, মনে হচ্ছে যে এভাবে এই লাফিয়ে লাফিয়ে।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয়, মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই।
এইভাবে মনে হচ্ছে তারা মলম বিক্রি করতেছে।